আজ আমরা এসেছি কাঁচরাপাড়া চৈত্র সেল ঘুরতে। আর প্রথমে দেখো তোমরা আগমনী বাসন্তীর সামনে পুরো লাইন লেগে গেছে ভেতরে ঢোকার জন্য। তো আমরা এই লাইন দেখে আমরা আর ভেতরে ঢুকলাম না, স্টেশনের ওই দিকে চলে যাচ্ছি। আর ওই দিকটা গিয়ে তোমাদের দেখাচ্ছি এইবার চৈত্র সেলে কিরকম জিনিস বসেছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম স্টেশনের পাশে অটো স্ট্যান্ডের সামনে। আর এ দেখো এখানে জামা কাপড় নিয়ে বসেছে, একশো টাকায় গেঞ্জি, দেড়শো টাকায় কুর্তি এবং দেড়শো টাকায় প্যান্টও পাওয়া যাচ্ছে, ফুল প্যান্ট। আর এগুলোর কোয়ালিটি আমরা যা দেখলাম মোটামুটি ভালোই ছিল। ওখান থেকে বেরিয়ে এবার আমরা চলে আসলাম হকার্স মার্কেটের সামনে।
আর এখানেও তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের জিনিস অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই।
আর এই দেখো এখানে তোমরা কুর্তি পেয়ে যাবে মাত্র দুশো টাকায়। এখানকার কুর্তিগুলো আমার বেশ ভালোই লেগেছিল। আর এই দেখো এই স্টলে পাওয়া যাচ্ছে মাত্র দেড়শো টাকায় কুর্তি। এই কুর্তিগুলো বেশ ভালোই লাগছে।
এত সব ড্রেস দেখে তো ম্যাডামের মাথা প্রায় খারাপই হয়ে গেছিল, ও খালি দেখেই যাচ্ছিল এদিক ওদিক ঘুরে। তো এবছর কাঁচরাপাড়ায় চৈত্র সেলে এসে আমরা কোনো মলে ঢুকিনি, বাইরের মার্কেটটাই ঘুরে বেরিয়েছি। তো এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে।